বাংলা ২য় পত্রের সুপার সাজেশন ব্যাকরণ অংশে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা ব্যাকরণ অংশের মান বন্টনটা একটু জেনে নিব। আমরা জানি ব্যাকরণ অংশ থেকে 30 নম্বরের প্রশ্ন করা হয়। কত নম্বরের প্রশ্ন করা হয়? 30 নম্বরের প্রশ্ন করা হয়। এবং হচ্ছে নির্মিত অংশ থেকে করা হয় 70 নম্বরের, মোট 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের। দেখো প্রথম যে তোমাদের প্রশ্নের 1 নম্বর প্রশ্নে আসবে উচ্চারণের নিয়ম অথবা নির্ণয়। উচ্চারণের নিয়ম অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের দুটো অংশ থাকবে, প্রত্যেক প্রশ্নে দুটো অংশ থাকবে, একটি হচ্ছে ক অংশ আর একটি হচ্ছে খ অংশ। এই ক এবং ক অংশের মধ্যে ক অংশে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর এবং খ অংশে থাকবে হচ্ছে নির্ণয়মূলক প্রশ্নের উত্তর করতে বলা হবে তোমাকে। আমি তোমাকে বলবো রচনামূলক প্রশ্নের উত্তর না করে, ক নম্বর প্রশ্নের উত্তর না করে তোমাকে নির্ণয়মূলক প্রশ্নের উত্তর করতে বলবো, কারণ নির্ণয়মূলক প্রশ্নের উত্তর করলে নাম্বার অনেকটা বেশি পাওয়া যায়। ঠিক আছে, দেখো প্রথমে আছে কি উচ্চারণের নিয়ম অথবা নির্ণয়। তাহলে নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে 8টি কি দিবে, 8টি শব্দ দিবে, সেগুলো শুদ্ধ উচ্চারণ লিখতে হবে 5টির, 8টি থেকে 5টির শুদ্ধ উচ্চারণ লিখতে হবে। এবং হচ্ছে বানানের নিয়ম তোমাকে রচনামূলক প্রশ্ন করতে পারে বানানের নিয়ম থেকে অথবা নির্ণয়। মূলত 8টি শব্দ দিবে, এখানে 8টি শব্দ থেকে তোমাকে 5টি শব্দের কি করতে হবে, শুদ্ধ বানান লিখতে হবে। দেখো ব্যাকরণের শব্দ শ্রেণীর সংজ্ঞা এবং হচ্ছে অনুচ্ছেদ থেকে নির্ণয়। অনুচ্ছেদ থেকে তোমাকে একটা অনুচ্ছেদ দিবে, সেখান থেকে তোমাকে ব্যাকরণিক শব্দ শ্রেণী 5টি নির্ণয় করতে হবে এবং তুমি 5টা নাম্বার পাবে। এরপর থেকে উপসর্গ অথবা সমাস নির্ণয়। এখানে উপসর্গ থেকে তোমার রচনামূলক প্রশ্ন আসতে পারে এবং সমাসের ক্ষেত্রে তোমাকে 8টি শব্দ দেওয়া হবে এবং সেই শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে, 8টি থেকে 5টি নির্ণয় করতে হবে। এরপর দেখো বাক্যের সংজ্ঞা, এখানে রচনামূলক প্রশ্ন আসতে পারে। এরপর দেখো বাক্য রূপান্তর, এবং এখানেও 8টি বাক্য দেওয়া হবে, সেখান থেকে তুমি 5টি বাক্য রূপান্তর করতে হবে, 5 নাম্বার পাবা। এবার দেখো শুদ্ধ বাক্য শুদ্ধ অথবা অনুচ্ছেদ শুদ্ধিকরণ। বাক্য শুদ্ধ করতে বলা হতে পারে তোমাকে, কি বলা হতে পারে, কতগুলো বাক্য দেবে, সেখানে ভুল ত্রুটি থাকলে সেগুলো তোমাকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। এবং কি বলছে অনুচ্ছেদ শুদ্ধিকরণ। এখানে তোমাকে আমি বিশেষ করে বলবো দুটোটাই করতে পারো, তবে বাক্য শুদ্ধিটা অনেকটা সহজ হয়ে যায়। তোমার যেটা ভালো লাগে, অনুচ্ছেদ শুদ্ধটা যদি ভালো লাগে সেটা করবা, আর বাক্য শুদ্ধ যদি ভালো লাগে সেটা করবা, ঠিক আছে। এবার দেখো প্রথম অধ্যায় বাংলা উচ্চারণের নিয়ম। এই বাংলা উচ্চারণের নিয়মের দুটো অংশ থাকবে বলছি, একটা ক অংশ, ক অংশ যে রচনামূলক প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদের জন্য আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করেছি, সেগুলো হচ্ছে ধ্বনির উচ্চারণের পাঁচটি নিয়ম লিখো এবং সেগুলো উদাহরণসহ লিখতে হবে। উদাহরণ তুমি কমপক্ষে 2 থেকে 3টা দেবে, একটা উদাহরণ দিয়ে তুমি শেষ করবে না, ঠিক আছে, যদি রচনামূলক লিখে থাকো। দেখো তারপর লিখবে হচ্ছে বফলা উচ্চারণের নিয়ম, ঠিক আছে, সেখানেও তুমি যদিও নিয়ম লিখতে বলা হয়েছে তুমি উদাহরণসহ লিখবা। মফলা উচ্চারণের নিয়ম, সেখানেও তুমি উদাহরণসহ লিখবা এবং উদাহরণ 2 থেকে 3টা তুমি দিবা। এখন দেখো ক অংশের জন্য, ক অংশ যেটা নির্ণয় অংশ থাকবে সেখানে তুমি কি করবা, উচ্চারণ শুদ্ধকরণ থাকবে, সেখান থেকে 8 থেকে 8টি দেওয়া থাকবে শব্দ, সেখান থেকে তুমি কি করবা পাঁচটি শুদ্ধ উচ্চারণ লিখবা। এবং তুমি এর জন্য তুমি কি করতে পারো, বিগত সালের 5 সালের বলবো না আমি, বিগত সালের যে প্রশ্নগুলো আছে তুমি সেগুলো একটু দেখে ফেলবা। ম্যাক্সিমাম কমপক্ষে তুমি বিগত 5 সালের প্রশ্ন দেখবা, যদি সময় পাও আরও বেশি দেখবা। আমি বলবো আরও বেশি দেখতে, যা আছে তা সব দেখে যেতে, যেহেতু তোমার মাঝখানে একদিন সময় আছে। দেখো দ্বিতীয় অধ্যায়ে তোমার থাকবে, অর্থাৎ দ্বিতীয় নম্বর প্রশ্নে তোমার যেটা পরীক্ষার প্রশ্নে দ্বিতীয় নম্বর প্রশ্ন থাকবে সেটা হচ্ছে বাংলা বানানের নিয়ম। বাংলা বানানের ক্ষেত্রেও ঠিক ক অংশে তোমার আসবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, সেখানে তোমার দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি দিয়েছি। নত্যবিধান কি, এর নিয়মগুলো লিখো, এখানে উদাহরণসহ তুমি একটু ব্যাখ্যা করবা। তারপর দেখো তৎসম শব্দের বাংলা বানানের নিয়মগুলো লিখো, এখানে তুমি উদাহরণসহ দিবা। এরপর তোমার আসছে নির্ণয় অংশ। নির্ণয় অংশ থেকে তোমার বানান শুদ্ধ করতে বলা হবে, সেখানে 8টি শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে তুমি 5টি শব্দের শুদ্ধ বানান লিখবা। এরপর দেখো তোমাদের জন্য আমি কতগুলো বানান দিয়েছি, কি বলছি, কতগুলো শুদ্ধ বানান দিয়েছি যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। আশা করি তোমার এখান থেকে প্রশ্ন পরীক্ষায় কমন চলে আসবে, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এবার এর পরের পৃষ্ঠে আসো, এটাও তুমি একটু স্ক্রিনশট নিয়ে নাও। আশা করি তুমি যদি এই বানানগুলো একটু দেখো, শুদ্ধ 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 বানানগুলো যদি তুমি দেখো তাহলে আশা করি তোমার আর বানান নিয়ে সমস্যা হবে না। আশা করছি এখান থেকে তোমার সর্বোচ্চ কমন চলে আসবে। স্ক্রিনশট একটু একটু স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে দেখো তোমার প্রশ্নের তৃতীয় নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় ব্যাকরণিক শব্দ শ্রেণী। কি বলছি, ব্যাকরণিক শব্দ শ্রেণী। ক অংশ থেকে তোমাদের জন্য রচনামূলকের জন্য আমি তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি। সেখানে হচ্ছে বিশেষ্য কাকে বলে, কত প্রকার ও কি কি, উদাহরণসহ লিখো।
ক্রিয়াপদ কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণসহ লিখো। আবেগ শব্দের শ্রেণী বিভাগ উদাহরণসহ আলোচনা করো। ঠিক আছে, এরপর আসো ক অংশের জন্য, যেটা হচ্ছে তোমার নির্ণয় অংশ থাকবে, যেখানে তোমার একটা অনুচ্ছেদ দেওয়া হতে পারে অথবা কতগুলো বাক্য দেওয়া হতে পারে, যেখান থেকে তোমাকে এই ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করতে হবে। সেগুলোর জন্য আমি তোমাদের বলবো বিগত সালের সবগুলো প্রশ্ন দেখে ফেলতে, যদি তুমি কমন পেতে চাও। কি বলছি, বিগত সালের যে তোমার গাইড বইয়ে বিগত সালে যে প্রশ্নগুলো আছে কমপক্ষে কমপক্ষে সেগুলো তোমাকে একটু দেখে ফেলা উচিত যদি তুমি সর্বোচ্চ কমন পেতে চাও। দেখো তোমার প্রশ্নের চতুর্থ নম্বর প্রশ্ন বাংলা শব্দ গঠন। কি বলছে? বাংলা শব্দ গঠন। এর ক্ষেত্রে ক নম্বর অংশে তোমার জন্য আমি রেখেছি কি কি উপায়ে বাংলায় নতুন শব্দ গঠিত হয় উদাহরণসহ আলোচনা করো। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বাংলা শব্দ গঠনে উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো। এই দুটি প্রশ্ন যদি তুমি ভালো করে শিখো তাহলে তোমার কমন চলে আসবে। এবং ক নম্বর অংশ যেটা নির্ণয় অংশ, সেটার জন্য আমি লিখেছি বাংলা, সেখানে আসবে হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। কি বলছে? ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়। এই ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়ের ক্ষেত্রে তোমার 8টি শব্দ দেওয়া থাকবে। কয়টি শব্দ দেওয়া থাকবে? 8টি শব্দ দেওয়া থাকবে। এবং 8টি শব্দ থেকে তোমাকে অবশ্যই 5টি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। দেখো তোমাদের জন্য সমাসের যে গুরুত্বপূর্ণ কতগুলো সমাস আমি তোমার জন্য রেখেছি, তোমাদের জন্য তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা। ঠিক পরীক্ষায় ঠিক এভাবে তোমাকে উত্তর করতে হবে। প্রদত্ত শব্দ যেটা তোমাকে শব্দ দেওয়া থাকবে, হ্যাঁ, সমস্ত পদ, এবং হচ্ছে তারপরে তুমি এরকম করে লিখবে ব্যাস বাক্য, তারপর লিখবে সমাসের নাম। এরকম তিনটি প্যারায় তুমি পরীক্ষায় উত্তর করবা। একটু স্ক্রিনশট নিয়ে নাও, এটাও একটু স্ক্রিনশট নিয়ে নাও। এরপরের পৃষ্ঠে আসো, এটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। এখন স্ক্রিনশট তিনটা হবে, হ্যাঁ, তিনটা স্ক্রিনশট হবে। এরপর আসো, এই পৃষ্ঠাও একটু স্ক্রিনশট তোমরা নিয়ে নাও। 4 পৃষ্ঠা দিয়েছি তোমাদের, হ্যাঁ, 4 পৃষ্ঠা স্ক্রিনশট নিয়ে নাও। হ্যাঁ, আরেক পৃষ্ঠা আছে, এটাও একটু স্ক্রিনশট নিয়ে নাও। মোট হচ্ছে 5 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 5 পৃষ্ঠা, ঠিক আছে। মোট 5 পৃষ্ঠা তোমাদের আমি কি দিয়েছি? সমাস, বাক্য সহ সমাস দিয়েছি। এরপরে দেখো তোমার প্রশ্নের 5 নম্বর প্রশ্ন, যেটা হচ্ছে বাক্যতত্ত্ব। যেটা বাক্যতত্ত্ব, যেমন তোমার ক অংশের জন্য আমি রেখেছি একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক আলোচনা করো। হ্যাঁ, বাক্য বলতে কি বুঝো, অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি, সেটা একটু আলোচনা করো। এবং ক অংশের জন্য আমি তোমাদের ক অংশে তোমাদের যে নির্ণয় অংশ সেখানে হচ্ছে বাক্য রূপান্তর আসবে, সরল, জটিল, যৌক্তিক এবং অস্তিবাচক, নেতিবাচক, প্রশ্নবোধক এবং অনুজ্ঞাসূচক, এরকম এরকম তোমাকে বাক্য পরিবর্তন করতে বলা হতে পারে। সেই বাক্য পরিবর্তন করার ক্ষেত্রে তোমার সবচেয়ে কমন আসবে বলে আমি মনে করি বিগত সালে যে প্রশ্নগুলো আসে কমপক্ষে 10 সালের, কমপক্ষে 10 বছরের, বিগত কমপক্ষে 10 বছরের বা সর্বনিম্ন হয়তো তুমি 5 থেকে 6 বছরের প্রশ্নগুলো সলভ করো, তাহলে দেখবে তোমার এখান থেকে কি প্রশ্ন কমন আসবে। যদি তুমি সময় পাবো তাহলে আমি বলবো বিগত 10 বছরের প্রশ্ন সমাধান করে যেতে হবে যদি তুমি বাক্য রূপান্তর কমন পেতে চাও। এবার দেখো ষষ্ঠ অধ্যায়, যেটা তোমার প্রশ্নে থাকবে 6 নম্বরে, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। দেখো এখানে তোমাদের এখানেও দুইটা অংশ থাকবে, একটা ক একটা খ অংশ। ক অংশ থাকবে অনুচ্ছেদে অপপ্রয়োগ শুদ্ধ করে, কি অনুচ্ছেদে অপপ্রয়োগ শুদ্ধ করে, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে কতগুলো ভুলভ্রান্তি থাকবে, সেই ভুলভ্রান্তিগুলো তোমাকে কি করতে হবে, শুদ্ধ করতে হবে। এবং দ্বিতীয়ত তোমার হচ্ছে বাক্যে অপপ্রয়োগগুলো শুদ্ধ করো, কি বাক্যে কতগুলো অপপ্রয়োগ থাকবে, কতগুলো বাক্য দেওয়া থাকবে, অর্থাৎ 8টি বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে 5টি বাক্য শুদ্ধ করে লিখতে হবে। এখানে তোমাকে বলবো তোমার যেটা মন চায় সেটা করতে পারো, অনুচ্ছেদটাও অপপ্রয়োগ শুদ্ধ করতে পারো আর বাক্য অপপ্রয়োগ শুদ্ধ করতে পারো। আমার মনে হয় বাক্য প্রয়োগে অপপ্রয়োগ যেটা সেটা শুদ্ধ করে একটু সহজ হয়ে যায়, এটা তোমরা শুদ্ধ করতে পারো। হ্যাঁ, এবং এই যে প্রশ্নগুলো তুমি কমন পেতে পারো বিগত সালের প্রশ্নগুলো তুমি যদি সলভ করে যাও, সমাধান করে যাও, আশা করছি তোমার অবশ্যই সর্বোচ্চ কমন চলে আসবে। কি বলছি, বিগত সালের প্রশ্ন সবগুলো দেখে যাবা। হ্যাঁ, বিগত সালে যে সময় যতটুকু থাকে, তোমার সামর্থ্য যতটুকু থাকে তুমি সবগুলো একটু দেখে যাবা। হ্যাঁ, ঠিক আছে। তুমি যদি এই আজকের এই সাজেশন অনুযায়ী তুমি যদি নিজের প্রস্তুতিকে সুন্দর করে গুছিয়ে নিতে পারো, আশা করছি তোমার পরীক্ষা অনেক বেশি ভালো হবে।